Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে এই সব যে ব্লাউজগুলো আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু সব আমার অনলাইন ব্যাচের স্টুডেন্টরা তৈরি করছে। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এগুলো কিন্তু ওরা ফার্স্ট টাইম তৈরি করেছে, এরকম নয় যে অনেকবার তৈরি করার পরে এগুলো তৈরি করেছে। শুধু ফিটিংসটা আপনারা দেখুন যে ফিটিংসটা কত ভালো হয়েছে। তো অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আপনারা অনেকজন পছন্দ করেন যে আমার স্টুডেন্টরা কিভাবে কি তৈরি করছে সেটা দেখতে, তো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক আমার স্টুডেন্টরা কিভাবে তৈরি করেছে, কত সুন্দর ফিটিংস হয়েছে। দেখুন ডিজাইন তো নিজেরা অবশ্যই করতে পারবেন, কিন্তু ফিটিংসটাই তো মেইন। তো ফিটিংসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। এইরকম প্রচুর পিকচার আছে যেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার আমি করতে পারি না, কেননা সবকিছু কিন্তু পড়া অবস্থায় ফটো পাঠাই না, অনেক মানে ফেলে বা কোথাও রেখে ফটো পাঠাই, তো সেগুলো দেখানোর তো কোনো মানে নেই। যেগুলো পরে পাঠাই আমি সেগুলো চেষ্টা করি প্রায় সবকিছু দেখানোর, বাট কিছু কিছু দেখাতে পারি না কারণ হিউজ ফটো থাকে। এবারে আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেটা শুধুমাত্র ব্লাউজের উপর থেকে হচ্ছে, যেটা সেপ্টেম্বর মাসের 5 তারিখ থেকে শুরু হচ্ছে। এখানে bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, coat collar blouse A to Z থাকছে। পুট আরমোলের চার্ট, পুট কেন কার থেকে পড়ে যায়, সমস্ত কিছু সূত্রের সাহায্যে দেখানো হচ্ছে। ইয়েস, আর সূত্রও কিন্তু আপনাদের প্রোভাইড করা হবে, আর রেকর্ডিং ক্লাসগুলো আপনারা পাবেন। 2 মাসের ক্লাসের ফিস আছে মাত্র 1000 টাকা। তো এখনো কি করছেন, অপেক্ষা না করে ঝটপট কিন্তু আপনাদের ভর্তি হয়ে যেতে হবে। আর এইরকম সুন্দর সুন্দর ফিটিংসে আপনারাও যদি চান যে আপনারা এরকম সুন্দর ফিটিংস করবেন, এত বড় বড় পিঠ হওয়ার পর থেকেও কাঁধ থেকে খুলে পড়ছে না, এইরকম চাইলে কিন্তু আপনাদের ভর্তি হয়ে যেতে হবে। বেশি দেরি না করে এই যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। আর পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইনে কিন্তু ক্লাস হয় না। আর আপনারাই বুঝতে পারছেন যে স্টুডেন্টরা কত সুন্দর তৈরি করেছে। তো আগের বারে যারা মিস করে গেছিলেন ক্লাসে, এইবারে কিন্তু আপনাদের ভর্তি হতেই হবে। আর সামনে আছে পুজো, তো পুজোতে নিজেদের জন্য সুন্দর সুন্দর ফিটিংসে ব্লাউজ করতে চাইলে অবশ্যই ভর্তি হতে হবে। আর অনেকেই চাই যে সূত্রের সাহায্যে প্রপার দেখতে, আপনারা সূত্রের সাহায্যেই পাবেন, A to Z সব সাইজের জন্য তৈরি করতে পারবেন। তো ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।